হ্যাঁ, আপনিও বসেন, আমরা কি আলোচনা করছি আপনি শুনেন।
না না, শোনার জন্য না, ডিসি সাহেব একটু পারমিশন দিতে হবে।
তাহলে এই সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম করতে হলে ডিসি সাহেবের পারমিশন দরকার হয়?
এটা তো সাংবাদিক ভাইয়ের তো, যেটা তো আমাদের সাংবাদিক ভাইয়ের আয়োজন
এই জায়গায় জিজ্ঞেস করেন, এখানে সবাই সাংবাদিক।
লেখেন তাহলে, এখানে লেখেন যে সাংবাদিক সম্মেলন।
আচ্ছা, আমরা সেটা লিখে দিব সাংবাদিক সম্মেলন, কিন্তু এটা সাংবাদিকদের নিয়ে গোলটেবিল বৈঠক।
তো আপনি আপনি না না আপনি ডিসি সাহেবের অনুমতি নিয়ে তারপর প্লিজ করবেন, আমাদের কোনো আপত্তি নেই।
কোন সাংবাদিকদের নিয়ে প্রোগ্রামের ক্ষেত্রে ডিসি সাহেবের অনুমোদন দরকার হয় না।
আপনি আপনি তো সাংবাদিক সম্মেলন করতেছেন না এখানে, এখানে তো আপনার আপনাদের দলীয় প্রোগ্রাম করতেছেন।
জি হ্যাঁ, না না, দলীয় কোনো প্রোগ্রামটা জিজ্ঞেস করেন, সবাই সাংবাদিক, জিজ্ঞেস করেন, সকলেই সাংবাদিক।
না না, আরে ভাই, এখানে সাংবাদিক, আমি না না আমি যেটা বলতেছি সেটা বলতে, এখানে সাংবাদিক ভাইদেরকে নিয়ে কথা হচ্ছে কথা, এটা তো আপনার তো আপনার প্রোগ্রাম না, আপনার আপনার দলীয় প্রোগ্রাম, দলীয় প্রোগ্রাম একটু প্লিজ সাহেবের।
জি জি বলেন। জি জি না, দলীয় কোনো প্রোগ্রাম না, দলীয় প্রোগ্রাম না, সাংবাদিকদের নিয়েই আমরা যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা ডক্টর আলী রিয়াজ সাহেব প্রধান উপদেষ্টা বরাবর আমরা যে মানে প্রস্তাবনা দিয়েছি সেটা নিয়ে আলোচনা চলছে।
না না, আপনি যেটাই দেন, আপনি প্লিজ আপনি করেন, আমাদের মানা নাই।
জি
আপনি অনুষ্ঠান করবেন, ঠিক আছে, ডিসি ডিসি সাহেবের অনুমতি নেবেন।
জি হ্যাঁ, না, আমাদের এই জায়গায় সাংবাদিকদের নিয়ে প্রোগ্রামের ক্ষেত্রে ডিসি সাহেবের কোনো পারমিশনের কোনো কোনো রুলস রেগুলেশন আছে কিনা শুনেন, আমি আমি শুনেন,
না না না, এটা সাংবাদিক ভাইদেরকে নিয়ে ভাই আমি না না এখানে না না এখানে আপনি তো রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা ও তাহলে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, হ্যাঁ, এটা কি সাংবাদিক সম্মেলন হলো?
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, গোলটেবিল বৈঠক দেখেন, গোলটেবিল বৈঠক বৈঠক সাংবাদিকদের নিয়ে, এই জায়গায় সকলে সাংবাদিক।
গোল গোল টেবিল বৈঠক কাকে নিয়ে করতেছেন? আরে ভাই, সাংবাদিক ভাইদেরকে আমি সম্মান করতেছি।
আপনি হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন এই জায়গায় সাংবাদিকের বাইরে কেউ আছে কিনা জিজ্ঞেস করেন।
না না, এখানে সাংবাদিক ভাইদেরকে নিয়ে করতেছেন, ভালো কথা।
জি হ্যাঁ
আপনি প্লিজ এখানে সাংবাদিক ভাই কোনো কথাই লেখেন নাই। আমরা তো দেখছি সাংবাদিক যখন একটা সম্মেলন হয়, সাংবাদিকতা লেখা থাকে সাংবাদিক সম্মেলন।
হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক সাংবাদিকদের জি জি বলেন, জি বলেন, জি জি জি
আর না না, আমি আমার আমার প্রশ্ন উত্তর দেন, তখন লেখা থাকে সাংবাদিক সম্মেলন, পরবর্তী একটা বিষয় আসে, তাই না? এখানে তো কোনো রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা, ঠিক আছে, এই কথাটা আপনি হতে হলে প্রস্তাবনা দিতে হলে আপনি ডিসির অনুমতি নিয়ে এসে, ডিসি স্যার অনুমতি নিয়ে এসে আপনি প্রোগ্রাম করেন, কোনো আমাদের আপত্তি নেই।
হ্যাঁ জি। ব্যাপারটা হচ্ছে সাংবাদিকদের নিয়ে যদি কোনো প্রোগ্রাম হয় সেক্ষেত্রে
আমি ভাই আমি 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 এখানে আপনার সাংবাদিক ভাইদেরকে নিয়ে করতেছেন, সম্মানী ব্যক্তি ভাইয়েরা
জি জি জি
আপনারা করেন, কিন্তু এখানে সাংবাদিক কোনো কথাই লেখেন না।
জি আচ্ছা, আমরা শর্টে শেষ করে দিব। আপনি যেহেতু আসছেন, আপনার সম্মানে আমরা মাত্র শুরু করেছি।
না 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 না, প্লিজ প্লিজ, আমি না না আমি আসার পরে আমি আসার পরে না না আপনি আগে শুরু করছেন, না না আমাকে না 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 দশ মিনিট আপনাকে এক মিনিট না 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 প্লিজ প্লিজ, আমি এক আমি এক মিনিট আপনাকে সময় দেবো না, আপনি প্লাস বাই প্লিজ না না প্লিজ না না কার্যক্রম আমি তো ভাই নিষেধাজ্ঞা দিচ্ছি না, আমি আমি কি আপনি নিষেধাজ্ঞা বলতেছি?
হ্যাঁ, আপনি আপনি আমাদেরকে দশ মিনিট সময় দেন, আমরা দশ মিনিটে শেষ করে দিব। এই জায়গায় সবাইকে ইনভাইট করা হয়েছে। শুনেন, আমরা শুনেন আমরা শুনেন আমরা আমাদের কার্যক্রমে কোনো ইয়ে আছে, নিষেধ নিষেধাজ্ঞা আছে? হ্যাঁ, তাহলে না, এই জায়গায় এই ধরনের সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম করার ক্ষেত্রে কোনো ধরনের ডিসি সাহেবের পারমিশনের কোনো রুলস রেগুলেশন আছে কিনা?
আপনি একটা প্রসিডিউর মেনটেন করে আছেন। আর না না আপনি আমি না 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 আমি আপনাকে
না, রুলস রেগুলেশন আছে কিনা সেটা তাহলে বলেন, কোথায় আছে যে সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম করতে হলে রুলস রেগুলেশনের মধ্যে আছে, কোথায় আছে বলেন আমাকে।
না না হ্যাঁ রুলস আছে। না না ভাই ভাই আমি আরে ভাই আমি সাংবাদিক, আমি তো আমি ভাইদের তো এখানে
এটা কি পুলিশ আইনে আছে নাকি উপ মানে পৌর মানে ইসের মধ্যে আছে, কোন আইনে আছে বলেন?
কোনটা?
আচ্ছা ভাই ভাই দশ মিনিটের ভিতরে শেষ করে দেন,
না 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 প্লিজ, আমি যেহেতু আসছি
না, জি
দশ মিনিটে শেষ করে দেন।
দশ মিনিট না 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 দশ মিনিট।
জি হ্যাঁ। আর এক একটা জিনিস হচ্ছে শুনেন, বাংলাদেশের সংবিধানে সংবিধানের আইনে আইনে কোনো জায়গায় প্রতিবন্ধকতা আছে কিনা, আমরা কেউ যদি তাদের স্বাধীন মত প্রকাশ করার ক্ষেত্রে স্বাধীন মত প্রকাশ করার ক্ষেত্রে যে কোনো দল, যে কোনো সংগঠন মানে আইন শৃঙ্খলা বিঘ্ন না করে তারা যে কোনো কর্মকাণ্ড করতে পারে, এইটা হচ্ছে বাংলাদেশের সংবিধানের আইন।
ভাই আপনারা গেস্ট, আপনার কথা বলুন। না না সংবিধান প্লিজ আমার না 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 স্বাধীন আইন, হ্যাঁ আপনার আইন ঠিক আছে, আপনি না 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 না
হ্যাঁ হ্যাঁ, আইনগত আইনগত বৈধতা যদি না থাকে তাহলে আপনি বন্ধ করবেন, কিন্তু আইনগত যদি বৈধতা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কথা বলতে দিবেন।
শেষ হচ্ছে আপনারটা।
হ্যাঁ বলেন, শেষ হয়েছে।
সাংবিধানিক আইন সবারই আছে, ঠিক আছে, প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ,
আপনি এখানে অনুষ্ঠান করবেন, ডিসি পারমিশন নিয়ে করবেন, কোনো আপত্তি না।
না এই জায়গায় ডিসির পারমিশন নিতে হবে, এটা কোথায় আছে?
না এখানে কি আছে, সব সব জায়গায় আছে।
কোথায় আছে সেটা বলেন আপনি।
এখানে ক্রাইম, এখানে ক্রাইম শৃঙ্খলা কি জবাব দিবেন
না, কোথাও নাই। না না, কোনো কোনো এই জায়গায় আইন শৃঙ্খলার অবনতির কোনো সম্ভাবনা নাই, কারণ এই জায়গায় সাংবাদিকদের নিয়ে প্রোগ্রাম।
না? আপনি আপনি সাংবাদিক ভাইদেরকে নিয়ে প্রোগ্রাম ভালো কথা, এখানে কোনো সাংবাদিক ভাইয়ের কথা কোনো লেখাই নেই।
জি শুনেন, আমি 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 শুনেন, আমি আইজিপি সাহেব থেকে শুরু করে আমি ঢাকা থেকে এসেছি, ওনারা স্থানীয়, আমি ঢাকা থেকে এসেছি।
আপনি ব্যানারে ব্যানারে দেখেন, আপনি না না ওইখানে আপনি বলেন, আপনি বলেন,
আপনি ইসের পলিটিক্যাল ডিসি এসবি এজাজ সাহেব, ওনাকে ফোন দেন, সবাই আমাকে চিনে।
না না ফোন দেন আপনি, আপনি আরে ভাই আপনি
আমি এই জায়গায় কথা বলতে এসেছি, এভরিবডি ওনার সাংবাদিক, আমরা সাংবাদিক মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে আমরা কথা বলছি। এখানে যদি আইন শৃঙ্খলার কোনো অবনতি সরকারের বিরুদ্ধে বা কোনো ধরনের জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলি, অবশ্যই আপনার আইনগত পদক্ষেপ নেবেন।
না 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 শুনেন, না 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 এখানে আপনার রাষ্ট্র সংস্কার ব্যবস্থা ঠিক আছে, আপনি ডিসি, আমি তো
এটা তো এটা তো বাংলাদেশ সরকার আহ্বান করেছে যে প্রস্তাবনা কথা বলার জন্য।
আমি তো না না আপনি যেটা বলতেছেন আমি তো আপনাকে মানা করতেছি না যে অনুষ্ঠান করেন না, আপনি ডিসির অনুমতি নিয়ে করেন, ডিসি তো আছেন, একটা একটা প্রসিডিউর মেনটেন, না না একটা প্রসিডিউর।
জি আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা সম্মান করি। ওসি সাহেব আপনি এসেছেন।